আপনার মাদ্রাসা কিছু হবে না, চলবে ইনশাল্লাহ। ভয় নেই। কি বলছেন? বলছে হুজুর ওরকম বললে আর কেউ শালা 2 টাকা দেবে, যদিও দিত আর দেবে না। দিতে হবে না, শুনে রেখে দেন, দিতে হবে না। মাখাল গাছা নাম জানেন? দেখেছেন? একটা মাদ্রাসা আছে জানেন? হ্যাঁ না বলেন? ওই হাফেজা যখন মাদ্রাসা করেছিল না, তখন একজন দেওবন্দি লোক ছিল না। বেচারি মাদ্রাসা করেছিল, পাড়ার লোক এক মুঠো মুষ্টির চাল দিত না। মরে গেছে, কসম খোদা, বেঁচে থাকলে সামনে নিয়ে দাঁড় করিয়ে বলতাম। ওনার ইন্তেকালের পর জানাজা পড়তে আসা আমার খুব কষ্ট হয়েছিল, দেখেছি আর আমার খুব কষ্ট হয়েছিল। মেরে মোহতম দোস্ত বুজুর্গ শোনেন, 10টার সময় বাবুর্চি পানি চাপিয়ে দিয়ে টকবক করে ফুটছে, কিন্তু এক মুঠো চাল নেই। 50-60টা বাচ্চা তখন, 4-5টা স্টাফ, পানি ফুটছে কিন্তু চাল এক মুঠো নাই, কি করে চলবে? পাড়ায় দেবার কেউ নেই। হাজরতের কাছে দুবার খবর দিয়েছে, ইশরাক করেছে, খুব কাঁদছে, কোন রাস্তা বেরোয় না। কথা বুঝেছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে জামাটা খুলেছেন, লুঙ্গি পরে আছে, মাথায় টুপি আছে, গায়ে রুমাল আছে, জামাটা পরেছেন, একটা প্লাস্টিকের কাগজ ভালো করে জড়িয়ে বগলে করলে বার হয়ে চলে যাচ্ছে। বাবুর্চি জিজ্ঞাসা করছে যে টাইম হয়ে গেছে, 10টা বাজতে চললো, এখনই ছুটি হবে, আর বাচ্চা ছেলে গোসল করে লাইনে ভাত খেতে বলছে, আমি কি দেবো? তো বলছে বাবা সবর করো, আল্লাহ ব্যবস্থা করবে। ওখান থেকে বার হয়ে চলে গেলেন, আর নজরে পড়েছে দুটো বড় বড় গরু মরে গেছে, লোক ফেলে দিয়েছে। দুটো গরুর চামড়া ছাড়িয়ে বাজারে বিক্রি করে চাল নিয়ে গিয়ে বাচ্চাদের ফুটিয়েছে, আর বাচ্চারা খানা খেতে বসেছে, আর হাজরত বসে আছে, চোখ দিয়ে top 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 করে পানি পড়ছে। সব ওলামারা খাচ্ছে, উনি কাঁদছেন। বলছে হুজুর আপনি খান, আপনারা খেয়ে নেন, পরে খাচ্ছি। সব খাওয়া দাওয়া হয়ে গেছে। তো হেডমাস্টার জিজ্ঞেস করছে হাফেজ সাহেব কি হয়েছে বলেন না, ঘটনাটা কি হয়েছে? বলছে ভাই আমি নিজে হাতে মরা গরুর চামড়া ছাড়িয়ে বিক্রি করে সেই টাকা দিয়ে খাবার এনেছি, আজ আমার বাচ্চাদেরকে চামড়া ছাড়িয়ে খাওয়াতে হচ্ছে। আজ মাদ্রাসাতে গেলে চোখ ঠান্ডা হয়ে যায়, আজ মাদ্রাসায় গেলে জান ঠান্ডা হয়ে যায়, মসজিদে গেলে জান ঠান্ডা হয়ে যায়। মেরে মোহতম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহ পাক সবরের ইমতিহান নিচ্ছিল, একটু দাঁড়া দেখি আমার উপর জমিস কিনা। কথা বলেছেন মেরে মোহতম দোস্ত বুজুর্গ? এই জন্য মুহূর্তে তারিফ করতে হয়। বেচারা হজে গেল, আর হজ থেকে ফিরে বাড়ি এলো, সন্ধ্যাবেলা মাদ্রাসায় ওস্তাদেরকে সব বুঝিয়ে দিল, আর ওই দিন রাতেই মারা গেল। আল্লাহ পাক শোনাচ্ছে, একদম এহরামের কাপড় পরে আমার কাছে আসবি, আমি তোর জন্য জান্নাতের কাপড় সাজিয়ে রেখেছি, চলে আয়।
কথা বুঝেছেন? আমার বাবাজির, আমার আল্লাহওয়ালা ভাইরা, মানুষ হয়ে যাওয়ার চেষ্টা করি, করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। কিয়ামতে শুনেছেন খুব ভয় না? শুনেছেন না? ঘামের সাগরে সাঁতার দেবে মানুষ, এমনি পাগল হবে। মানুষের জন্য না, মানুষের মতো দেখতে যারা তাদের জন্য, মানুষের জন্য না। যদি মানুষের জন্য হতো তাহলে কোরআনে এই শব্দ থাকতো না, আল্লাহ এই ভাষা বলতো না, ইয়া ইবাদিলা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন।